অর্থাৎ যেটা প্রস্তুত করছিল তারা, এরকম পেয়েছি নয় লক্ষ ষাট হাজার টাকা। যেটা বাজারে ছেড়ে দেওয়ার মতো অবস্থায় আছে এইরকম। এই যে আমার হাতে দুটো দেখছেন, দুটো জাল টাকা, একটা পাঁচশো টাকার নোট, একটা এক হাজার টাকার নোট, এটা একেবারে ফিনিশড প্রোডাক্ট। আর এইরকম পেয়েছি, অর্থাৎ যেটা প্রস্তুত করছিল তারা, এরকম পেয়েছি নয় লক্ষ ষাট হাজার টাকা। এটা আমরা নারায়ণগঞ্জে পেয়েছি, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সিদ্ধিরগঞ্জের কদমতলী এলাকায়। আমরা ওখান থেকে কোনো গ্রেফতার করতে পারিনি, ওখানে কাউকে পাইনি। এটা তালাবদ্ধ একটা জায়গা ছিল, ওখানে তারা কাজ করতো এবং কাজ করে ঢাকার বিভিন্ন জায়গায় তারা এটা ছড়িয়ে দিত। তবে আরো কেউ জড়িত আছে কিনা এই বিষয়ে আমরা তাদেরকে অধিকতর জিজ্ঞাসাবাদ করে হেফাজতে এনে জিজ্ঞেস করবো।
প্রথম যে দুইজন সুলতানা এবং সুমন গাজী,
তিনজনকে একসাথে ধরেছি আমরা, প্রথম দুজন না তিনজন।
এরা কি কাস্টমার নাকি এরাই প্রস্তুত
এরা এরা প্রস্তুতকারী, এরা প্রস্তুতকারী এবং এরা সরবরাহকারীও, এরাই বিভিন্ন জায়গায় সরবরাহ করে।
ওরাই সব?
মার্কেটিংটা আসলে করতো কিভাবে?
এরা বিভিন্ন জনকে, এদের আবার এরা প্রাথমিকভাবে আমাদেরকে কারোর নাম না বললেও বলেছে তারা তাদের বিভিন্ন জায়গায় তারা এগুলো যে কম দামে, অর্থাৎ আমি যদি একটু বলি, একটা এক হাজার টাকার নোট যদি ভালো মোটামুটি মানের হয়, অর্থাৎ এইরকম, এটা ওদের ভাষায় এটা হলো গ্রেড বি, অর্থাৎ বি ক্যাটাগরির একটা নোট। এটা এটা আপনি ধরলে হয়তো খুব বেশি সতর্ক না থাকলে বুঝতে পারবেন না, একটু সতর্ক হলে বুঝতে পারবেন যে টাকাটা মনে হয় জাল। হ্যাঁ।